প্যারে হাজিরিন, মুহতারাম আজিজ দোস্ত, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার অসংখ্য অগণিত মানুষ থেকে নির্বাচিত করে 2022 সনের সর্বশেষ জুমা, এই জুমাতে আল্লাহ তাআলার হুকুম আদায় করার উদ্দেশ্যে আসার এবং বসার, দ্বীনের কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দান করছেন। এই জন্য সেই রব্বুল আলামিনের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রতিটা মুহূর্তে আমাদের জীবন থেকে আমাদের মূল্যবান হায়াত কমতেছে। এক হাদিসের মধ্যে আসছে অথবা কিতাবের ভিতরে আছে, আল হায়াতু কাযিল্লিল জুদরান, মানুষের হায়াত হচ্ছে দেয়ালের ছায়ার মতো। সূর্যের আলো দেয়ালে পড়লে যেরকম দেয়ালের ছায়া অনেক বড় দেখা যায়, আবার সূর্য অস্তমিত হওয়ার সাথে সাথেই দেয়ালের ছায়াটা নিঃশেষ হয়ে যায়। ঠিক এমনিভাবে মানুষের হায়াতও এরকম আস্তে আস্তে বাড়ে, আবার একটা সময় তার হায়াত নিঃশেষ হয়ে যাবে। এক জায়গায় আসছে মানুষের হায়াত হচ্ছে বরফের চাকার মতো। বরফের চাকা যেরকম ধীরে ধীরে গলতে থাকে, ঠিক এমনিভাবে আমাদের হায়াতও ধীরে ধীরে গলতে থাকে। যেই দিন থেকে আমাদের জন্ম হয়েছে, ঠিক ওই দিন থেকেই আমাদের হায়াত কমতে শুরু করছে। আমরা মনে করি আমাদের হায়াত বাড়ছে। কেউ যদি 2001 সালে জন্মগ্রহণ করে থাকে, 2022 সন পর্যন্ত আসলে আমরা বলি তার 22 বছর হায়াত হয়েছে, মানে সে অনেক বড় হায়াত পাইছে। যদি আরও 30 বছর, 30 যদি হয়ে যায় 2030, তখন আমরা বলবো যে সে 30 বছর হায়াত পাইছে। আমরা বলে থাকি মানুষের হায়াত বৃদ্ধি পাইতেছে, বড় হইতেছে, কিন্তু আসলে মানুষ ছোট হইতেছে, তার হায়াত কমতেছে। তার চোখের আল্লাহ তাআলা যে পাওয়ার দিছে, জন্মের পরের থেকেই তার এই পাওয়ার কমতেছে। তার কথা বলার জন্য আল্লাহ তাআলা যে বাকশক্তি দান করছিলেন, তার জন্মের পর থেকেই ধীরে ধীরে তার এই বাকশক্তি কমতেছে। তার এমনিভাবে তার যে মেধা, স্মৃতিশক্তি, এটাও ধীরে ধীরে কমতেছে। আমরা অনেকেরই মনে আছে, আমরা যখন একেবারে ছোট থাকি, ছোটকালের অনেক স্মৃতি আমাদের একদম যত অসুস্থ হয়ে যায় আমরা ওগুলো ভুলতে পারি না। যেমন অনেকে মক্তবে পড়ছে, নিজে পড়ে নাই, অন্য ছাত্ররা পড়ছে, তো সেই পড়া এখনও মনে আছে। অথচ 3 দিনে জামাতে গিয়ে, চিল্লায় গিয়ে, এরকম 3 চিল্লায় গিয়েও দেখা গেছে যে ভালো কিছু শিখতে পারি না, কিন্তু ওই যে ছোটোবেলায় যে পড়াটা একবার মুখস্থ হয়েছে ওইটার ভুলে না। তার মানে তখনকার মেধা আর এখনকার মেধা অনেক তফাৎ। তখন যে মেধা ছিল এখন সেই মেধা নাই। তো ঠিক এমনিভাবে আমাদের জীবন থেকে আমাদের মূল্যবান বস্তুগুলো ক্ষয় হয়ে যাইতেছে, আর ধীরে ধীরে আমরা আমাদের আসল ঠিকানা কবরের দিকে আগাইতেছি।
আমরা আনন্দ উল্লাস করতে অনেক পছন্দ করি। এখন যেই মাসটা চলতেছে ডিসেম্বর মাস, একদম শেষে আমরা এসে উপনীত হয়েছি। তো এই মাস শেষ হওয়ার যেই শেষ তারিখ এবং 2023 সনের শুরুর যেই রাত্র, তো এই সময়টা অনেক মানুষ আনন্দে উল্লাসে মেতে ওঠে। যারা মুসলিম জাতি, তাদের প্রত্যেক কাজের ভিতরেই একটা নিয়ম কানুন আছে। এমনকি কোনো ব্যক্তি ঈদ পালন করবে, আল্লাহ তাআলা ঈদ মুসলমানদের জন্য খুশির দিন রাখছেন, তো এই ঈদ পালন করতে গিয়েও তাকে নিয়মের মধ্যে দিয়ে পালন করতে হবে। বিবাহ শাদী আনন্দের বিষয়, এটাও নিয়মের মধ্যেই পালন করতে হবে। মূলত মুসলিম জাতি যখন তাদের এই নিয়ম কানুনগুলো না জানে, তখন কোনটা ভালো কোনটা মন্দ, কোন জায়গায় কি করতে হবে এটাও সে ফরক করতে পারে না, পার্থক্য করতে পারে না। যার কারণে অনেক সময় সে ভালো কাজ করে এমন জায়গায় যেখানে এটা করা যাবে না, আবার অন্যায় কাজ করে বসে এমন জায়গায় যেখানে অন্যায় করা তার জন্য সমীচীন না। যেমন একজন মাজলুম ব্যক্তি, যে মাজলুমের পাশে দাঁড়ানো, মাজলুমকে সহযোগিতা করা, এটা একজন মুসলমানদের কর্তব্য। তো এখন দেখা গেছে সে এমন এক সিচুয়েশনে আছে, সে জালেমকে সহযোগিতা করতেছে, মাজলুমের উপর আরও জুলুম করতেছে, সে বুঝতেছে না। কেয়ামতের আগে এরকম সময় আসবে যে মানুষ গুনাহের প্রতিযোগিতায় লাগবে, কে কত বেশি গুনাহ করতে পারে, কে কত বেশি খারাপ কাজ করতে পারে, কে কত বেশি নিকৃষ্টতম কাজ যেগুলো আছে এগুলো খুন খারাপি, চুরি ডাকাতি বদমাশি যা আছে এগুলো কে কত বেশি করতে পারে, এটার একটা প্রতিযোগিতা চলবে। মনে হয় যেন সেই সময়টা চলেই আসতে। এখন এমন একটা সময় চলতেছে যেখানে আপনি যদি ভালোভাবে চলেন, দাড়ি রাখেন, জুব্বা পরেন, হ্যাঁ, হাতে তসবি রাখেন, কিছু মানুষ নগদ বলতে শুরু করবে যে পীর সাহেব হয়ে গেছে, বুজুর্গ হয়ে গেছে, জীবনে কত গুনার কাজ করছে, আর এখন আইসা একবারে হ্যাঁ বিশাল কিছু বুজুর্গিরি দেখাইতেছে। মানে এমন একটা অবস্থা যে আমরা যদি ভালোভাবে চলতেও চাই, তাও আমাদেরকে যেন পেছন থেকে কে টান দিয়ে পিছনে নিয়ে যাইতেছে, যেটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায়ও হয়েছে। তারা ইসলাম গ্রহণ করার আগে তাদেরকে মানুষ অনেক সম্মানিত, অনেক মর্যাদাশীল মনে করত। ইসলাম গ্রহণ করার পরে তাকেই তারা পাগল বলতে শুরু করছে, তাকে ঠাট্টা উপহাস করতে শুরু করছে। একজন ইহুদি ছিল, সম্ভবত নামটা শিওর আমার মনে নাই, তো ঘটনাটা হয়তো আমাদের অনেকেরই জানা আছে যে উনি ইসলাম গ্রহণ করবে, নবী আলাইহিস সালামের কাছে প্রস্তাব রাখছে। তো সাথে সাথে এটাও বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আমার সম্প্রদায় তো আমাকে খুব সম্মান করে, আমারে আসমানি কিতাবের ধারক বাহক মনে করে, মানে তাদের ধর্মের কিতাব। তো আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি, তারা আপনার কাছে আমার বদনাম করা শুরু করবে। এই জন্য আমার ব্যাপারে আপনি প্রথমেই তাদের থেকে মতামত নিয়ে নেন যে আমি কীরকম মানুষ। তো তাদেরকে জিজ্ঞেস করছে যে তোমাদের এই লোকটা কীরকম।
ওই সাহাবীর নাম জিজ্ঞেস করছে পরবর্তী যিনি সাহাবী হয়েছেন, তো তারা বলছে উনি তো আমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত লোক, সবচেয়ে মর্যাদাশীল লোক, সবচেয়ে আমানতদারি লোক। তো আচ্ছা ঠিক আছে ভালো। পরক্ষণই উনি যখন পর্দার ভিতর থেকে বাহির হয়ে এসে নবী আলাইহিস সালামের সাথে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ তাওহীদে বিশ্বাসী হলেন, ঈমান আনলেন। তো সাথে সাথেই তার ওই সম্প্রদায়রা তাকে এখন ভর্ৎসনা করতে শুরু করলো যে সে আমাদের সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম লোক, সবচেয়ে খারাপ লোক, সবচেয়ে হতভাগা লোক, সবচেয়ে নির্বংশ লোক, এভাবে তার বদনাম করতে শুরু করলো। মেরে মোহতারাম দোস্ত, অতএব এই অবস্থাটা, এই সিচুয়েশন কিয়ামত পর্যন্ত চলবে। আমরা যখনই ভালোর পথে আসবো, ভালো কাজ করব, এক শ্রেণী মানুষ আমাদের পিছনে লাগবেই, এটাই স্বাভাবিক। বাস্তব যেটা, আমরা যদি কোথাও কোনো একটা দিনই মাহফিল করতে চাই, দিনই মজমা করতে চাই, তো দেখা যাবে সেখানে অনেক ধরনের বাধা আসবে, অনেক ধরনের বাধা আসবে। আসাটাই স্বাভাবিক, এটা পূর্বেও আসছে, এখনও আসছে, আসতেছে, ভবিষ্যতেও আসবে। আবার যদি আমরা কেউ একটু মানে অন্য পন্থা অবলম্বন করতে চাই, এর বিপরীত চলতে চাই, একটা নাইট ক্লাব চালু করতে চাই, একটা হোটেল চালু করতে চাই, হ্যাঁ, একটা যেখানে গুনাহের কাজ খুব সহজেই করা যায় এমন কোনো একটা মজমা কায়েম করতে চাই, তো দেখা যায় সেখানে আমাদের সহযোগীর আর অভাব থাকে না। তো এটা কোনো ব্যক্তির কারণে নয়, কোনো গোষ্ঠীর কারণে নয়, বরং এটা হবেই, এটা পূর্বে হয়ে আসছে, এখনও হইতেছে, ভবিষ্যতে হবে। এবং আস্তে আস্তে এমন একটা সময় আসবে যখন মানুষ ভালো আর মন্দ একেবারেই ফরক করতে পারবে না, এমনকি দুনিয়াতে আল্লাহ বলনেওয়ালা একজন লোকও বাকি থাকবে না। তখন আল্লাহ তাআলা কিয়ামত কায়েম করে দিবেন। হাদিসের মধ্যে আসছে, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুল আর-রাজুলু লা ইলাহা ইল্লাল্লাহ। যতদিন পর্যন্ত আল্লাহ বলনেওয়ালা একজন ব্যক্তিও বাকি থাকবে, আল্লাহ তাআলা ততদিন পর্যন্ত কিয়ামতকে কায়েম করবেন না। তাহলে আমরা বুঝতে পারি যে একজন আল্লাহ বলনেওয়ালা লোকের মর্যাদা আল্লাহর কাছে কি পরিমাণ। শুধুমাত্র আল্লাহ বলতে পারে, সেই আল্লাহর পরিচয় জানুক বা না জানুক সেটা এখানে বলা হয় নাই, সে রসুলের পরিচয় জানুক বা না জানুক সেটাও এখানে বলা হয় নাই, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা সেটাও এখানে বলা হয় নাই। শুধু বলা হয়েছে লা তাকুমুস সাআ, কিয়ামত সংগঠিত হবে না ততক্ষণ পর্যন্ত, হাত্তা ইয়াকুল আর-রাজুলু লা ইলাহা ইল্লাল্লাহ, যে পর্যন্ত না একজন ব্যক্তিও এরকম লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা পাওয়া যাবে। মেরে মোহতারাম দোস্ত, এই জন্য আমাদের ডানে বামে সামনে পিছনে সব দিক না তাকায় আমাদের একদিকে তাকানো উচিত, সেটা হচ্ছে আল্লাহর ধ্যান, আল্লাহর খেয়াল, আল্লাহ আমার থেকে কি চাইতেছেন, আমি এখন যে কাজটা করতেছি এই কাজটা আল্লাহর পছন্দনীয় কিনা, এই কাজটাতে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন কিনা, বাস তাহলেই যথেষ্ট। দুনিয়াতেও আমরা দেখি, দুনিয়াতে আমরা যারা আছি আমরাও সকলকে খুশি করতে পারি না। অনেকে তার স্ত্রীকে খুশি করতে পারে না, স্ত্রীকে খুশি করতে গেলে বাবা মাকে খুশি করতে পারে না, বাবা মাকে খুশি করতে গেলে শ্বশুর শাশুড়িকে খুশি করতে পারে না, এক বন্ধুকে খুশি করতে গেলে আরেক বন্ধু বেজার হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়। সকলকে খুশি করা সম্ভব না।
এই জন্য আমরা একজনকে খুশি করি, আমাদের রবকে আমরা খুশি করি। আমাদের রবকে খুশি করতে গিয়ে আমার বাবা বেজার হলো, আমার মা অসন্তুষ্ট হলো, আমার স্ত্রী সন্তান অসন্তুষ্ট হলো, সেই দিকে আমার তাকানোর প্রয়োজন নেই। বরং বাবা মা যারা আছে তারা যদি সন্তানকে অন্যায়ের পথে চালাইতে চায়, সোজা কথা কাফের মুশরিকরা যেই পথে চলে সেভাবে চালাইতে চায়, তো এটাও হাদিসের মধ্যে বলা আছে। যেহেতু এটা বিধান, বাবা মা অন্যায়ের পথে চালাইতে চাইলেই সন্তান চলতে পারবে না, কোনো ব্যক্তি চলতে পারবে না। এজন্য বিধান হলো সেই বাবা মার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। বাবা মাকে যতটুকু সম্ভব সহযোগিতা করতে হবে, তাদের সাথে সদাচরণ করতে হবে, আর হকের থেকে বিচ্যুত হওয়া যাবে না, সঠিক পথেই চলতে হবে। মেরে মোহতারাম দোস্ত, আমাদের জীবন শেষ হইতে হইতে অনেকের 60 বছর 70 বছর হয়ে যাইতেছে। আমরা যে যে বয়সেরই থাকি না কেন, আমাদের যখন মৃত্যু আসবে আমাদেরকে কোনো ওয়ার্নিং দিয়ে আসবে না, কোনো নোটিশ পাঠিয়ে আসবে না। এজন্য আমাদের প্রত্যেকের সর্বদা মৌতের জন্য প্রস্তুত থাকা উচিত। যে সময়টা এখন সামনে আসতেছে 31st night, হ্যাঁ, এই দিনে যে কত মানুষ কত গুনাহে লিপ্ত হবে, অনেকে ইমানও হারায় ফেলবে, সে বলতে পারবে না। একজন মুসলমান হিসাবে আমাদের একটা সীমাবদ্ধতা থাকা উচিত যে আমি একজন মুসলিম। কিছুদিন আগে খেলা নিয়ে কত বাড়াবাড়ি, কত অতিরঞ্জিত আমরা দেখছি। এগুলো আসলে একজন সচেতন মুসলমান যিনি হবেন তার দ্বারা কখনোই সম্ভব হবে না। সে হয়তো তার পেটে খাবার থাকবে না, কিন্তু এরপর সে কারো কাছে চাবে না। মুসলমান তো এরকমই, সে তার নিজের ভাইকে প্রায়োরিটি দিবে, প্রাধান্য দিবে। সে সবসময় নিজে কষ্ট করে তার মুসলমান ভাইকে আরামে রাখার চিন্তা ভাবনা করবে। সে তার ঘরে যখন তরকারি রান্না করবে সেখানে ঝোল একটু বাড়িয়ে দেবে তার অপর ভাইয়ের জন্য। আজকে আমাদের এই চিন্তা চেতনা সেখান থেকে ফিরিয়ে কোন দিকে যাইতেছে? আল্লাহ আমাদেরকে প্রকৃত মুসলিম হয়ে মৌত পর্যন্ত ইসলামের বিধিবিধানগুলো মেনে চলার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। একটা সময় ছিল যখন মানুষ মুরব্বীদেরকে খুব ভক্তি শ্রদ্ধা করত, সালাম দিত, বড়দেরকে খুব সম্মান করত। এখন ধীরে ধীরে এমন একটা সময় আসতেছে যে এখন যেন মুরব্বী যারা হবে, যে যত বয়স্ক সে যেন তত অবহেলিত, যার কারণে তো বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে, নচেত তো আগে বৃদ্ধাশ্রম ছিল না। আমরা আমাদের বাচ্চাদেরকে যদি ইসলামের প্রকৃত শিক্ষা যদি দিতে না পারি, প্রকৃত শিক্ষা যদি শিক্ষিত করতে না পারি, তাহলে আমাদেরকেও পস্তাইতে হবে। মেরে মোহতারাম দোস্ত, এজন্য প্রত্যেক মুসলমানের কর্তব্য আছে, আলা কুল্লুকুম রাঈন, জেনে রাখো তোমরা প্রত্যেকেই জিম্মাদার, ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আর তোমাদের প্রত্যেকেই তোমাদের জিম্মাদারি সম্পর্কে জিজ্ঞাসিত হবে। একজন গার্জিয়ানকে জিজ্ঞাসা করা হবে তার সন্তানের সে কি হক আদায় করছে, সে কি শুধু ইংলিশ মিডিয়ামেই পড়াইছে, আরবিটা সে শিখাইছে কিনা, কোরআন সম্পর্কে সে তার বাচ্চাকে ধারণা দিছে কিনা। বহু মুসলমান কেয়ামতের সময় এরকম হবে যারা খুব আমলি ছিল, ফরহেজগার ছিল, দিনদার ছিল, পর্দা নিশীন ছিল, কিন্তু সে হয়তো তার সন্তানকে সঠিকভাবে পরিচালনা করে নাই, দিন শিখায় নাই, ধর্মীয় যে শিক্ষা, যে অনুভূতি তার ভিতরে থাকা দরকার সেটা তার ভিতরে ঢুকায় নাই, যার কারণে ওই সন্তান কেয়ামতের সময় বাবা মাকে দাঁড় করিয়ে দিবে যে আল্লাহ, আমার বাবা মা, আমি তো যদি কোচিংয়ে না যেতাম, ইংলিশ মিডিয়াম স্কুলে যদি না যেতাম, আমাকে অনেক রাগ করতো, ক্লাস টাইম শেষ হয়ে যাইতেছে, জলদি ঘুম থেকে ওইটা স্কুলে যেতে হবে, গাড়ি চলে আসছে স্কুলে যেতে হবে, আমাকে খুব তাগাদা দিত। কিন্তু কোরআন শরীফ পড়ার ব্যাপারে, ইলমে দ্বীন শিখার ব্যাপারে, আখিরাতের ব্যাপারে আমাকে কোনো ধারণাই দেয় নাই। যদি আমাকে আখিরাতের ব্যাপারে ধারণা দিত তাহলে তো আমি আখিরাত সম্পর্কে জানতে পারতাম, কোরআন হাদিস শিখতে পারতাম, আমি অন্যায়ের পথে যাইতাম না, আমি জাহান্নামের পথে যেতাম না, আমি জান্নাতের পথেই চলতাম। অতএব আমার আজকে এই জাহান্নামে যাওয়ার কারণে আমার বাবা মাও দায়ী। যদিও বাবা মা জান্নাতি হবে, বাবা মাকে সেই দিন এই সন্তানের কারণে ভালো কাজ করা সত্ত্বেও তাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ আমাদের সকলকে এই ধরনের আযাব ও গজব থেকে হেফাজত করুন, সকলে বলি আমিন। সন্তান হচ্ছে আমাদের কাছে আমানত। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয়ই তোমাদের ধনসম্পদ ওয়া আওলাদুকুম, তোমাদের আওলাদ বর্গ, পরিবার পরিজন, এগুলো তোমাদের কাছে আমানত, ফিতনা স্বরূপ বলতে পারি, পরীক্ষা। আল্লাহ সন্তান দিয়ে আমাকে পরীক্ষা নিয়েছে যে এই সন্তানকে আমি কোন পথে পরিচালিত করছি। হাদিসের মধ্যে আসছে কিছু সদকা আছে এরকম, দান সদকা এরকম, যেগুলো আজীবন তার জন্য সওয়াব যেতে থাকবে। তার মধ্যে একটা হচ্ছে নেক সন্তান। আমরা বেশি আমল না করি, কিন্তু আমাদের সন্তানদেরকে যদি আমরা আমলওয়ালা বানাইতে পারি, আমার একটা সন্তানকে যদি আমি দিনদার বানাইতে পারি, একটা সন্তানকে যদি আদবওয়ালা বানাইতে পারি, আখলাকওয়ালা বানাইতে পারি, প্রকৃত নবীর উম্মত যদি বানাইতে পারি, তাহলে হতে পারে এটাই আমার জন্য নাজাতের যথেষ্ট হবে। আমার সন্তান সে নিজে দিনই শিক্ষা শিক্ষিত হবে, আরেকজনকে শিখাবে, সেই সন্তান আরেকজনকে শিখাবে, সেই সন্তান আরেকজনকে শিখাবে। এভাবে শিক্ষার ধারা যত চলতে থাকবে, যত চলতে থাকবে, আমার আমল নামায় তত বেশি সওয়াব আসতেই থাকবে, আসতেই থাকবে। এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাই। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। দ্বীনি শিক্ষা বলতে আমার সন্তানকে একবার হাফেজি বানাইতে হবে, আলেমই বানাইতে হবে, আমার সন্তানকে মাদ্রাসায় পড়াইতে হবে, এরকম না। যে কোনোভাবে হোক আমি আমার সন্তানকে, সে যে একজন মুসলমান, সে কালিমাটা যেন সহিভাবে পড়তে পারে, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, এটুকু যেন সে বলতে পারে।
ইসলামের ভিত্তি পাঁচটি, ইসলামের বুনিয়াদ পাঁচটি জিনিসের উপর: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আমার সন্তান এগুলো পালন করুক বা না করুক, এই কটা যেন কমপক্ষে তার জেহেনে যেন থাকে, তার দেমাগে যেন ঢুকে যে আল্লাহ তো একসময় তাকে সম্পদশালী করবেন, তখন সে যেন জাকাত দিতে পারে। আল্লাহ তাকে একসময় প্রচুর ধনসম্পদের মালিক বানাবেন, তখন সে যেন হজ করতে পারে। আল্লাহ একসময় তাকে সমাজে প্রতিষ্ঠিত করবেন, তো সে যেন সমাজের মধ্যে সবার ইনসাফ বজায় রাখতে পারে। এগুলো একজন গার্জিয়ান সে যদি তার বাচ্চাকে শিক্ষা না দেয়, একজন মুসলমান হিসাবে কেয়ামতের সময় তাকে জবাব দিতে হবে। তো যেটা বলতেছিলাম যে একবার আলেম বানাইতে হবে, মুফতি বানাইতে হবে, মুহাদ্দিস বানাইতে হবে, এটা জরুরি না, আর এটা সম্ভবও না, সবাই হবে না। সবাই যদি ইমাম হয় তাহলে পিছনে নামাজ পড়বে কারা? সবাই যদি বক্তা হয় তো শ্রোতা হবে কারা? সবই হবে। তবে আমার চেষ্টা থাকতে হবে যে আমি আমার বাচ্চাকে একজন প্রকৃত দ্বীনের দায়ী বানাবো, একজন ইমাম বানাবো, একজন প্রকৃত নায়েবে রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উত্তরাধিকারী বানাবো। আমার শত চেষ্টা থাকার পরেও যদি আমার ছেলে আলেম হইল না, আমার ছেলে হাফেজ হলো না, মুফতি মুহাদ্দিস হলো না, সে নামাজও পড়ে না হয়তো, কিন্তু আমার পক্ষ থেকে যদি পরিপূর্ণ সাপোর্ট থাকে তাকে দিনদার বানানোর জন্য, আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো যে আল্লাহ তুমি তো সাক্ষী, আমি তো চেষ্টা করছি। মেরে মোহতারাম দোস্ত, এজন্য আমাদের জাগতিক শিক্ষার লাইনে, জাগতিক শিক্ষার পাশাপাশি আমাদের বাচ্চাদেরকে দ্বীন লাইনেও শিখাইতে হবে। 100% সত্য কথা, যে সমস্ত বাচ্চারা তাদের যে সমস্ত গার্জিয়ানরা তাদের বাচ্চাকে শুধু দুনিয়ায় শিক্ষা দেয়, দিন সম্পর্কে একেবারেই ধারণা দিতে চান না বা দেন না, একসময় তারা সবচেয়ে বেশি কষ্টে থাকেন। সেই বাবা মা হয়তো মুখ খুলে বলতেও পারে না যে আমার সন্তান দ্বারা আমি লাঞ্ছিত, আমি অপমানিত, আমি অপদস্থ, বা এই সন্তান জন্ম দিয়ে আমার কোনো দুনিয়াতে আমি কিছুই পাই নাই কষ্ট ছাড়া, বলতে পারে না। কিন্তু এর বিপরীতে যদি কোনো বাবা তার সন্তানকে প্রকৃত নায়েবে রাসূল, প্রকৃত উম্মত, রসুল ইসলামের প্রকৃত উম্মত যদি বানাইতে পারে, উত্তরাধিকারী যদি বানাইতে পারে, দুনিয়া বিষয়ে কিছুই শিখে নেয়, তো কমপক্ষে এতটুকু হবে দুনিয়াতে হয়তো সেই বাবা মা তার থেকে বড় টাকা পাবে না, বড় গাড়ি পাবে না, বড় ঘর পাবে না, কিন্তু সেই বাবা মা যখন কবরে যাবে, ওই দিনদার সন্তান তার বাবা মার জন্য দোয়া করবে। কত কবর এরকম আছে যেগুলো পরিত্যক্ত হয়ে গেছে, মাটি দিয়ে দিয়ে আসছে, আর কবরের কাছে কেউ আসে না দোয়া করার জন্য। মাটি দিছে, কার আগে কে কবরস্থান থেকে সরবে প্রতিযোগিতা শুরু হয়ে যায়, দোয়া করার মতো কোনো লোক পাওয়া যায় না। ইমাম সাহেবকে দিয়ে, খতিব সাহেবকে দিয়ে আইসা দোয়া করাইতে হয়। আমরা আমাদের সন্তানদেরকে যদি এখন থেকে আমরা সেই শিক্ষাটা দেই, যেই শিক্ষায় আমার ইহকাল হোক বা না হোক আমার পরকাল পার হয়ে যাবে, আমার পরকাল শান্তিময় হবে, বাস এটাই যথেষ্ট।
আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের প্রকৃত এলেম জেনে সেই অনুযায়ী নিজেকেও আমল করার তৌফিক দান করুন এবং আমার বাচ্চা, আমার আত্মীয় স্বজন, আমার যাদের উপর হক আছে তাদের সকলকেও দিন শিখার জন্য আমাদেরকে সহযোগী হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা পরে আসি সুন্নতে মুআক্কাদা পড়ে নিই।